আজকে চাঁদ রাত, তাই আমার বাবুকে তাড়াতাড়ি ঘুম থেকে তুলেছি। আর কালকে রাতে একটু দেরিতে করে ঘুম পাড়াতে গিয়ে উল্টো গেঞ্জি পরিয়ে দিয়েছি। তো সবাইকে চাঁদ রাতের অনেক অনেক শুভেচ্ছা। কালকে ঈদ, আজ তো রোজা শেষ। হ্যাঁ, আবার একটা বছরের অপেক্ষা, সত্যি অনেক, এক মাস পর রোজাটা শেষ হয়ে যাচ্ছে, গেছে অলরেডি। তো একটু অন্যরকম ফিলিংস আসে, যখন শুরু হয় তখন একটু অন্যরকম, যখন শেষ হয়ে যায় তখন একটু অন্যরকম। তো আজকে অনেক কাজ, অনেক তাড়াহুড়ো।
দাও ওইটা আমার হাতে দাও, আমি তো লাগিয়ে দিচ্ছি, দাও। আর করবে না এরকম। দাও, ওটাও দাও, ওটাও দাও, নিচে যেটা পড়ে আছে এটা দাও। ইকরাম, এটা দাও, দাও আমার হাতে দাও, আর ফেলবে না। থাক, চলো। বাহ, দারুণ দেখতে লাগছে। চলে এসো, চলে এসো। ফুলগুলোকে তোলো, রাখো, রাখো। ভাই থাক, ভাই হবেই তো, তুমি রাখো। বেডশিটও আমার চেঞ্জ করা হয়ে গেছে। ভেবেছিলাম কাল সকালে করব, কিন্তু আমার বাবু রাতে টয়লেট করে দিয়েছে বলে আমি করে নিয়েছি। আর এটা আমি যে বেডশিটটা আজকে পেতেছি, এটা নাকি 11 থেকে 10 বছর আগে। শিট আমার চেঞ্জ করা হয়ে গেছে। ভেবেছিলাম কাল সকালবেলা উঠে করব, কিন্তু আমার বাবু কাল রাতে টয়লেট করে দিয়েছে, আমার চেঞ্জ করতে হয়েছে। ভাবলাম আজই করে দিই, কিন্তু এর উপর একটু ধস্তাধস্তি হয়েছে বলে আমার নতুন বেডশিটটা ভাঁজ পড়ে গেছে। আজকেও সেই লাস্ট রোজা, আর আগের দিনের মতো আবার সেই ফ্রুট স্যালাড নিয়ে বসেছি। আজকে খেজুর দিইনি, ইচ্ছা করেই দিইনি। সঙ্গে একটা স্মুদি বানিয়েছি, দই, আম। এবারে আমটা একটু টক টক মতো ছিল, খাওয়া যাচ্ছিল না। দই, আম। আর দেখো আমি নখটা লাল করার জন্য মেহেন্দি দিয়েছি, কিন্তু এটা হলুদ হলুদ হয়ে গেছে। ভাবছি নেহা মেহেন্দি আমি পাইনি বলে কাবেরি দিয়েছি, বাট হলুদ হলুদ হয়েছে। আর পানি, আজান শুরু হয়ে গেছে, রোজাটা খুলে নিই। হ্যাঁ, আমার বাবু আমার সঙ্গে আছে, কোম্পানি। ওলে বাবালে।
ঈদ উপলক্ষে সন্ধেবেলা আমাদের পাশের বাড়িটাতে কত টুনি বাল্ব লাগিয়েছে, সেটা ঝিকিমিকি ঝিকিমিকি করে আলো জ্বলছে। আর ইকরাম জানালা দিয়ে বসে বসে অবাক হয়ে সেগুলো দেখছি। ফার্স্ট টাইম ওইসব দেখলো।
রান্নাবান্না তো সব হবে সেই রাত 9টা, 9:30 বা 10টার পর বসাবো, কিন্তু এখন বসিয়ে দিচ্ছি ম্যারিনেশনে। চিকেনটা আমি ম্যারিনেট করতে দিয়ে দিয়েছি একটু টক দই, একটু আদা রসুন আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে। কিন্তু চাট মশলাটা দিতে ভুলে গেছিলাম, তাই বার করে আবার একটু চাট মশলা দিয়ে দিলাম। হাত ধুয়ে ফেলেছি, আবার হাত লাগাবো, চামচ দিয়ে একটু চাট মশলাটা ভিতরে দিয়ে দিচ্ছি। এবার এটা ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো, ব্যাস। এবার 2-3 ঘন্টা ম্যারিনেট হলে টেস্টটা খুব সুন্দর হবে।
এবার চলে এলাম, মাটনটাও ম্যারিনেট করতে রেখে দেবো। অল্প মাটন নিচ্ছি, কারণ আজকে দুপুরবেলা আমাদের মানে জাস্ট একবেলার জন্যে আমাদের রান্না হবে, দুপুরে তো আমাদের নেমন্তন্ন আছে, তো সেই জন্য অল্প করে মাটন রান্না করব। মাটনটাও ম্যারিনেশনে বসালাম, একটু আদা রসুনের পেস্ট আর 4 চামচ মতো টক দই আর একটু নুন। আমি ম্যারিনেট করতে নুন দিয়েই দিই, কারণ আমার মনে হয় অতক্ষণ ধরে ম্যারিনেশনে নুনটাও একটু একটু মাংসের মধ্যে ঢুকবে, তো দিয়ে দিলাম। আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, তো মাটন রেজালা বানাবো, তবুও একটু কালারের জন্য আমি রেড চিলি পাউডারটা দিয়ে দিলাম। আর ওপর থেকে একটু পেঁয়াজ ভাজা ছড়িয়ে দেবো। ব্যাস, আমি সব কিছু 2-2.5 ঘন্টার জন্য ম্যারিনেশনে বসাচ্ছি। আর এদিকে পোস্ত আর কাজু বাদামটাকে একটু ভেজাতে বসি। যতই আমরা ডায়েট করি না কেন, এই শিরখোরমা তো খেতেই হবে, তাও ঈদ বলে কথা, এটা তো একটা।
এদিকে চিকেন কোরমাও রেডি, ওপর থেকে একটু ছড়িয়ে দেবো। রেডি মানে একটু ফুটলে আলুটা সেদ্ধ হলেই হয়ে যাবে। ওপর দিয়ে একটু পেঁয়াজ ভাজা ছড়িয়ে দেবো। ব্যাস। মাটন রেজালাটাও বসিয়ে দিয়েছি। আমি একটা একটা করে তরকারি করছি, তার কারণ ইকরাম যদি খুব কান্নাকাটি শুরু করে দুটোকেই মাঝপথে ফেলে রেখে চলে যাবো, ওই জন্য একটা করে হচ্ছে, একটা করে করছি। চিকেনটা হয়ে গেছে, মাটন রেজালাটা হলে হয়ে যাবে। শিরখোরমাও হয়ে গেছে। পরোটা কালকে সকালে, আজকে বাড়িয়ে নেবো, কিন্তু সকালে ভাজবো। এত সুন্দর একটা সেন্ট আসছে না, আজ বলে বোঝাতে পারবো না। আমি না বিয়ের আগে না, এখনও পর্যন্ত যদি আমার কেউ জিজ্ঞেস করে ফেভারিট মিট, আমি বলবো চিকেন। চিকেনের সমস্ত রকম আইটেম, মানে চিকেন রেশমি কাবাব হোক, তন্দুরি চিকেন হোক, সিম্পল কাবাব হোক, চিকেন কষা, চিকেন যত রকম আইটেম আছে, রেজালাটা ছাড়া। চিকেন রেজালাটা আমি খেতে একদম পারি না, ওটাতে অনেকে নারকেলের দুধ ইউজ করে, ওই জন্য আমি খেতে পারি না। এমনি দুধ হলে একটু টেস্ট করতে পারি, প্যাকেট দুধ যেগুলো হয়। বাট বিয়ের আগে আমি মাটন খেতাম না, আমি মাটনটা খেতাম না মানে খেতাম না এরকম না, খাইনি কোনোদিন, ইচ্ছা জাগতো না, কারণ চিকেনটাই আমার ফেভারিট ছিল। কিন্তু এখন একটু একটু করে মাটন খাওয়া শুরু করেছি। আর আজ নিজের হাতে রেজালা বানাচ্ছি, ভাবছি কালকে একটু টেস্ট করবো।
রান্নাবান্না কমপ্লিট করে মোটামুটি চলে এসেছি। এখন বাজে রাত 2টো। এবার ভোরবেলা উঠবো, মানে একটু সকাল সকাল উঠবো, উঠে পরোটাটা বাড়িয়ে নিয়ে তারপর আমার কাজ কমপ্লিট হয়ে যাবে।
তো এক হাতে মেহেন্দি পরেছিলাম দুপুরবেলা, হাতটা পরতে পারিনি, জাস্ট আঙুলগুলো পরেছিলাম, তাও ইকরাম অনেক ডিস্টার্ব করছিল। এখন রাতে শোয়ার আগে একটু ডান হাতের আঙুলগুলোকে পরলাম, তারপর শুকিয়ে নিলাম। হাত এখনও পরা হয়নি, মনে হচ্ছে এবছর ঈদেতে আমার মেহেন্দি পরা হবে না। এবার থেকে আমি নেক্সট পরের বছরগুলোতে না ওই 27-28 রোজাটাই পরে নেব। আর যে মেহেন্দিটা চেয়েছিলাম সেটা তো হয়নি, পাইনি, সেই জন্যে ঠিকঠাক হয়ওনি। ওদিকে ইকরামও ঘুমিয়ে গেছে।
আজকে সেই পবিত্র দিন, ঈদের দিন। আর অনেক দিন পর এত সকালবেলা বেরিয়েছি বাইরে। আমাদের গাছটাতে ছোট্ট ছোট্ট কেমন ফুল ধরেছে। আর কাল রাতে ইকরামরা খেলাধুলা করেছে। হ্যাঁ, তোমাদের সবাইকে ঈদ মুবারক, ভালোভাবে কাটুক সবার ঈদের দিন, আমারও কাটুক।
এখন সবাই চলে গেছে ঈদের নামাজ পড়তে, বড়রা। আমার বাবুকেও আমি রেডি করে দিয়েছি, নেক্সট বছর থেকে উনি ইনশাল্লাহ যাবে। এবছর তো বড্ড ছোট, গেলে ডিস্টার্ব করবে বা মাম্মা মাম্মাম করে কাঁদবে, সেই জন্য আর ওকে নিয়ে যাওয়া হয়নি। তারপর সবাই নামাজ পড়ে ফিরে এসেছে, ওকে নিয়ে একটু বাইরে ঘুরতে হওয়া হলো, কারণ ও এখন টাটা করবে, ওর কাছে এটা টাটা, ও তো আর অত বুঝতে পারে না যে এখন ঈদ কী কী হচ্ছে। তো ওকে নিয়ে একটু বাইরে ঘোরাঘুরি করা হচ্ছিল ঈদের দিন সবাইকে। তারপরে একটু পর, যেহেতু সবাই ঘুম থেকে এত সকালবেলাও স্নান করে না সাধারণত, আর চারপাশটা দেখছো আজকে ওয়েদারটা কিন্তু খুব ভালো, বৃষ্টিও হবে না আবার খুব রোদও নেই, ঈদের একটা সুন্দর মনোরম আবহাওয়া আজকে চলছে। তো আমিও একেবারে সব কিছু কমপ্লিট রান্নাবান্না করে নিয়ে একেবারে রেডি হয়ে পড়েছি। আমাদের দুপুরবেলা আবার নেমন্তন্ন আছে আমার ছোটো খালামার বাড়িতে। অন্যান্য বছর ঈদেতে সাধারণত বেরোনো হয় না, বাট এবছর ঠিক করলাম একটু অন্যরকম করার জন্য, জাস্ট একটু বেরোই। তো তার প্রথমে একটু খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে একটু হাঁটতে বেরোলাম আমি বাবুকে নিয়ে। তো একটু পরে যাবে সবাইকে সালাম করতে, একসাথে যাব আমরা সবাই। যেহেতু এক মাস রোজা করার পর একটু খাওয়া দাওয়ার পর শরীরটা কেমন হেভি হেভি মনে হচ্ছিলো, তারপর ভাবলাম সবাই বাড়ি গেলে তো সবাই মিষ্টি খেতে দেবে, পরোটা খেতে দেবে, হেভি কিছু খেতে না দেবেই দেবে। তো আমরা একটু চা খেয়ে নিই, তো বসলাম একটু চা খেতে। আর যেহেতু আজকে ঈদের দিন সব কিছু নতুন নতুন, তাই নতুন কাপটাও বার করেছি, এটা বিয়ের দিন সেই গিফট হিসেবে।
লেগে যাবে। দাঁড়াও এক মিনিট, কে এসেছে? যাও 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 যাও, যারা কাছে যাও তো।
উপরে ওঠো।
লেগে যাবে পিছনে, দা দেখো তো।
ছোটো খালামার বাড়িতে এসে সোজা বসে পড়লাম খাওয়া দাওয়া করতে, কারণ আমি সেই সকাল 7:30 8টার সময় একটুখানি খেয়েছিলাম, একটুখানি, তারপর একটু চা। খিদে পেয়েছে, যদিও এক মাস রোজা করে উঠেছি, খিদে না পাওয়ারই কথা, কিন্তু পেয়েও গেছে, তাই সোজা বসে গেছি একেবারে খাওয়া দাওয়া করতে। তারপর একটু রেস্ট নিয়ে, হ্যাঁ, আর আমার ঈদের আউটফিটটার ভিডিওতে একটাও তোলা হয়নি, তাই ছোট্ট করে একটা ভিডিও নিয়ে নিলাম। সোজা চলে গেলাম একটু রেস্ট করতে। আর এই বেডশিটটা আমার এত ভালো লেগেছে, কিন্তু অনেক বেশি ডার্ক কালার তো, সেজন্য লাইট অনেকটা অ্যাবজর্ব করে নিয়েছে। সন্ধ্যা বিকালের দিকে ঘুম তো আর আসে না, বিকালের দিকে চলে গেলাম ছাদে। সেখানে সুন্দর করে একটু সুন্দর সুন্দর হাওয়া, মশা তো নেই আমাদের দিকে, বাড়িতে তো মশা ভর্তি, আমরা ঠিক করে এনজয় করতে পারি না। আর এখানে আমার খালু কত পায়রা পুষে রেখেছে, তাদের ঘর তারা পটিও করে রেখেছে, ভর্তি তাদের খাবার পানি সব কিছু, কি সুন্দর লাগছে। কিন্তু পটি করেছে তো তাই একটু গন্ধ তো বেরোচ্ছে, আর ছাদটা নোংরাও করে ফেলেছে, যদিও সবসময় ঝাঁট দেয়। তো সন্ধেবেলা বেরোবো একটু, মেলা হচ্ছে পাশে, সেখানে ঘুরতে, সুন্দর লাইটিং হয়েছে, একটু দেখতে ইচ্ছে ছিল একটু দূরের মেলাতে, বড় মেলাতে যাওয়ার, কিন্তু পা এত ব্যথা করছিল, আর তাও ইকরামকে রেখে যাবো, কারণ মেলার ভিড়ে তো ওর খুব কষ্ট হবে, আর গরম তো প্রচণ্ড পড়েছে। আমরা চলে গেলাম পাশাপাশি যে মেলাটা আছে সেইটাই যেতে, ছোট্ট মতো একটু মেলা বসেছে, দূরে দূরে যাওয়ার আর ক্ষমতা আমাদের ছিল না। তো সেখানে একটু ঘোরাঘুরি করলাম। প্রথমে আমরা যখন ঢুকেছিলাম তখন কিন্তু মেলাতে ভিড় অল্প ছিল, তারপর 5-10 মিনিট যেতে হঠাৎ দেখছি মেলার ভিড় বেড়ে গেছে। বাড়ি থেকে আমরা চা খেয়ে গেছিলাম, পেট ভরাই ছিল, কিন্তু ওই বলে না স্ন্যাক্স দেখলে একটু খাওয়ার জন্য মন চায়, তো সেখানে একটা ভাইরাল খাবার দেখতে পেলাম, ওই যে আলুর স্প্রিং ফ্রিং করে কাটা। বাবারে এত ভিড়, এত ভিড় যে আমরা দ্বিতীয়টা আর অর্ডার করতে পারলাম না। প্রথমটাই একটাই নিয়ে আমরা চারজন মিলে শেয়ার করে খেলাম। আলুকে পাতলা পাতলা করে স্প্রিংয়ের মতো কেটে ওরা একটা মেশিনে কাটছিল। একদিন ভাবছি আমিও বাড়িতে ট্রাই করবো ছুরিতে কীরকম কাটা যায় দেখার জন্য। ভালো, আলুকে যেরকম পাতলা করে কেটে তেলে ভেজে ওরা ব্রেড ক্রামস হিসেবে মচমচে করার জন্য যেটা আমরা ব্রেড ক্রামস ইউজ করি, ওরা ইউজ করেছিল হচ্ছে কর্নকে একদম ডাস্ট করা, সেইটা ইউজ করেছিল, ভালোই টেস্ট ছিল। তারপর একটু সবাই মিলে পাপড়ি চাটও ট্রাই করলাম, সবাই আছি, এক প্লেট করে নিয়ে সবাই একটু একটু টেস্ট করা হচ্ছে। সত্যি ওই পাপড়ি চাটের টেস্টটা এত বাজে, এত বাজে বলার মতো নয়। যেহেতু নিয়েছি এক প্লেট, সেহেতু শেষ করতেই হবে। নিবরাস তো আগে থেকেই পালিয়ে গেছে, সে খাবে না বলে। মেলা থেকে বাড়ি ফিরে রাতের খাবার প্যাক করে নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। যে পথে লাইটিং দেখতে দেখতে গেছিলাম, আবার সেই পথে লাইটিং দেখতে দেখতে বাড়ি ফিরে এসেছি। তো একেবারে বিধ্বস্ত, আর ভিডিও বানাতে পারবো না, সোজা গিয়ে ঘুমিয়ে পড়বো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিও, আর চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিও।